খানিকটা হুটহাট করেই এই হলুদের প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে। আর স্পেশালি thanks জানাই এত কিছুর আইটেম গিফট করার জন্য রাসেল মামাকে। হলুদের প্রোগ্রাম আর ব্যাকগ্রাউন্ডে হলুদ না হলে হয় নাকি, তাই ব্যাকগ্রাউন্ডটা হলুদ রাখার চেষ্টা করেছি, যদিও নিজেদের ড্রেসটা হলুদ ছিল না। আর এই আইটেমটা আমার বোন বানিয়েছে। হলুদের প্রোগ্রাম শুরু করার আগে এন্ট্রি সঙ্গে পারফর্ম করি, যদিও আগের দিন প্র্যাকটিস ছিল, এবং আমার ওয়াইফও এবং অন্যান্যরাও পরবর্তীতে ডান্স করে, তা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর ফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করতে হবে, যার লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এন্ট্রিটা খুব চমৎকার ছিল। এত মানুষের ভিড়ে খুব বেশি একটা ছবি তোলা বা শ্যুট করা হয়নি, তারপরও মাঝখান দিয়ে কিছু শ্যুট করি আমরা। পরবর্তীতে আম্মু রাখি পরিয়ে দেয় এবং হলুদের প্রোগ্রামটা শুরু করা হয়। সবাই আস্তে আস্তে করে হলুদ পরিয়ে দিচ্ছিল। পরে সবাই ফ্যামিলির মেম্বারদের নিয়ে ছবি তুলি। ব্যস্ততার কারণে হয়তো সবার একসাথে হওয়া হয় না, আর এই বিয়ের মাধ্যমেই বা বিয়ের প্রোগ্রামের মাধ্যমেই একে অন্যের সাথে দেখা হয়ে যায়। এখানে ফ্যামিলি মেম্বার, কাজিন, ভাই বোনেরা এবং ভার্সিটির ফ্রেন্ড, মোটামুটি এই প্রোগ্রামগুলোর আয়োজনটা খুব একাই সামলাতে হয়েছে। খুব কম সময় নিয়ে বাংলাদেশে এসেছি, তো ফ্রেন্ডরা বলছে এই পুরো দিনগুলোই ছিল বিয়ের প্রোগ্রাম। খাওয়া দাওয়ার পর্ব চলছিল, খুব মজা হয়েছিল শুনছিলাম। তেমন একটা খাওয়া হয়নি। ছোটোবেলার ফ্রেন্ডদের সাথে ফ্রেমে বন্দি হচ্ছিলাম। পরে আরেকটা কাপল ডান্স করি, যেটাও প্র্যাকটিস করেছিলাম গতকাল রাত্রে। একটু সুযোগ পেয়েছিলাম দু একটা সেলফি তোলার জন্য। পরে ডান্সের প্রোগ্রাম স্টার্ট হয় আর সবাই মিলেই ডান্স করছিলাম। অবশ্য আমি দাঁড়িয়েছিলাম এক সাইডে, পরে আমাকে টেনে নিয়ে সবাই গোল হয়ে ঘুরছিল আর ডান্স করছিলাম। রাত অনেক বেজে গিয়েছে, প্রায় 3টার কাছাকাছি সময় এই প্রোগ্রামটা শেষ করা হয়েছে।